গহীন কবরে শান্তি পেতে চাইলে এই পাঁচটি ইস্তেগফার সম্পর্কিত দোয়া সব সময় পাঠ করুন, ইনশাআল্লাহ তাআলা কবরের জিন্দেগিতে অবশ্যই শান্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। তাই আমরা এই ইস্তেগফারের দোয়াগুলো পাঠ করে আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চাইব। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং পরকালের জিন্দেগিতে আমাদেরকে শান্তিময় জীবন দান করবেন ইনশাআল্লাহ। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি কবরে শান্তি পেতে চায়, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে অনেক বেশি ভয় করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই করে মহান মালিকের কাছে অনেক প্রিয় হওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে মূলত দুইটি পার্ট সম্পর্কে আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব কবরের ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই পাঁচটি ইস্তেগফারের দোয়া সেই সম্পর্কে। তো চলুন আমরা একটু চোখের পানি ফেলে ফেলে একটু শুনে নেই কবরের সেই ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন বদকারকে কবরের মধ্যে রেখে আসা হয়, সাথে সাথে দুইজন ফেরেশতা আসে। আয়েশা তাকে বসাইয়া প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে তো আর দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় আল্লাহ তাআলাকে মানে নাই, নবীকে মানে নাই, ইসলামকে মানে নাই। তখন সে বলে, লা আদ্রি, লা আদ্রি, আমি কিছুই জানি না। রব্বুল আলামিন সাথে সাথে গাইবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানকে আজকে তোমরা ধরো। এই নাফরমান দীর্ঘ চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বছর হায়াত পাওয়ার পরেও আমি মহান মালিককে একটু সেজদা দেয় নাই, আমি মহান মালিকের কোনো কথা মতো সে চলে নাই, আজকে তোমরা তাকে ধরো। এই বলার সাথে সাথেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের দুই পাশের মাটির এমন জোরে চাপ দিবে, ওই চাপের কারণে তার এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি কবরের আযাবকে দুই চোখে দেখতে পাইত, তাহলে সে সংসার করতে পারত না। ঘরবাড়ি সব কিছু ফালাইয়া জঙ্গলে যাইয়া মহান মালিকের ইবাদত করত। এতটাই ভয়ঙ্কর হবে সেই কবরের আযাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, একটা সাপ আসবে তাকে ধ্বংসন করার জন্য।
ওই সাপ যদি দুনিয়াতে একটু নিঃশ্বাস ফেলত, তাহলে দুনিয়ার কোনো ফসলাদি কোনো কিছুই আর হইত না, সব বীজ সব কিছু নষ্ট হয়ে যাইত। এতটাই বিষাক্ত হবে সেই সাপের বীজ। নবীজি বলেন, কিয়ামত পর্যন্ত তাকে কবরের মধ্যে সেই সাপ শুধু দংশন করতেই থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এমন একজন ফেরেশতা আসবে তাকে শাস্তি দেওয়ার জন্য, পিটানের জন্য। ওই ফেরেশতা যদি একটা পিটুনি দেয় তাকে, তাহলে তার মগজগুলো সহ ঝরে পড়ে যাবে। নবীজি বলেন, ওই ফেরেশতা যদি দুনিয়ার কোনো পাহাড়ের মধ্যে একটা পিটুনির আঘাত দিত, ওই পাহাড়টা সাথে সাথে ধুলায় মিশে যাইত। নাউজুবিল্লাহ, এতটাই ভয়ঙ্কর হবে সেই পিটুনির আঘাত। ওই ফেরেশতা চোখেও দেখে না, কানেও শোনে না। দুনিয়াতে কোনো মানুষ যখন কানে শোনে অন্য মানুষের চিৎকার, তখন তার প্রতি একটু মায়া হয়। কিন্তু যদি কানে না শোনে, চোখেও না দেখে, তাহলে কিভাবে তার প্রতি মায়া হবে? প্রিয় দর্শক, সে তো বুঝতেই পারবে না সে কি চিৎকার মারছে নাকি হাসতেছে। তাই প্রিয় দর্শক, এমন গহীন কবরের আযাব থেকে যদি রক্ষা পেতে চান, তাহলে এই পাঁচটি ইস্তেগফার সম্পর্কিত দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ। পক্ষান্তরে যখন কোনো ব্যক্তি অর্থাৎ নেককার ব্যক্তিকে কবরের মধ্যে রেখে আসা হয়, তখন দুইজন ফেরেশতা আসে, মুনকার ও নকির। এই দুই ফেরেশতা আইসা তাকে বসাইয়া প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে তো দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনেছে, আল্লাহ তাআলাকে মেনেছে এবং ইসলামকে মেনেছে। সে সাথে সাথে সেই উত্তর দিয়ে দেয়। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, আমার এই নেককার বান্দাকে আজকে তোমরা জান্নাতের নাজ নিয়ামত দান করো। আল্লাহর হুকুম পাইয়া ওই নেককার বান্দার জন্য সব জান্নাতের নাজ নিয়ামত তার কবরের মধ্যে দিয়ে দেওয়া হয়। সে এই কবরের মধ্যে থাইকাই জান্নাতি নাজ নিয়ামত ভোগ করতে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কবরটা এত দূর পর্যন্ত চওড়া করে দেওয়া হয় যত দূর পর্যন্ত তার দুইটা চোখ যায়। সুবহানাল্লাহ। সে এমন একটা ঘুম দেয়, এক ঘুমে সে ঘুম থেকে উঠা দেখবে হাসরের মাঠ হাজির। প্রিয় দর্শক, তার কোনো কষ্ট হবে না। তাই এমন সুখময় জিন্দেগি পেতে হলে আর কবরের আযাব থেকে বাঁচতে চাইলে এই পাঁচটি ইস্তেগফার সম্পর্কিত দোয়া সব সময় পাঠ করুন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাকে এমন সুখময় জিন্দেগি দান করবেন ইনশাআল্লাহ। তো চলুন একে একে এই পাঁচটি ইস্তেগফার সম্পর্কিত দোয়া শিখে নেই। এক নাম্বার দোয়া হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কোনো ব্যক্তি যদি এই দোয়াটা প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, জিন্দেগির প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্তে মুহূর্তে গুনাহের কাজ করেই চলছি। এমন একটি সেকেন্ড, এমন একটি মুহূর্ত খালি নেই যেই মুহূর্তে গুনাহের কাজ করি না। তো এমত অবস্থায় আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার, একটা বার একটু ভাইবা দেখেন প্রিয় দর্শক। তো এই ইস্তেগফারটি আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমি মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব। যেমনই ভাবে পূর্ববর্তী জামানায় বহু বড় বড় পাপীকে আমি আল্লাহ ক্ষমা করেছি। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, চলুন একজন পাপিষ্ঠ ব্যক্তির ঘটনা সম্পর্কে জানি, তারপর জানব আরও সেই চারটি ইস্তেগফার সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরায়েল গোত্রের মধ্যে একজন পাপিষ্ঠ ব্যক্তি ছিল। ওই ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর তার মনের মধ্যে একটু ভয় আসলো, আহারে, একে একে নিরানব্বই জন মানুষকে আমি হত্যা করেছি, কবরের মধ্যে তো আমাকে চলে যেতে হবে, জানি না আমার কবরের মধ্যে কি উপায় হবে, না, আমি আর এই গুনাহের কাজ করব না, আমি আজকে তাওবা করব। সে তাওবা করার জন্য একজন ভালো মানুষ খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে সে একজন খ্রিস্টান পাদ্রীকে পাইল। ওই খ্রিস্টান পাদ্রীর নিকট যাইয়া বলল, ভাইজান, ইতিপূর্বে আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমাকে কি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন? ওই খ্রিস্টান পাদ্রী বলল, তুমি আমার নিকট থেকে দূরে সরে যাও, তুমি নিরানব্বই জন মানুষকে হত্যা করার পরেও আবার তুমি ক্ষমা পাওয়ার কথা চিন্তা করতেছ, না, তোমাকে আল্লাহ ক্ষমা করবেন না, তুমি এইখান থেকে চলে যাও। তখন ওই ব্যক্তি বলল, যদি আমাকে আল্লাহ ক্ষমা নাই করেন তাহলে আপনাকে রাইখা তো কোনো লাভ নাই, আমি আপনাকেও হত্যা করব। এই বলে ওই খ্রিস্টান পাদ্রীকেও সে হত্যা করে একশো জনে পূর্ণ করল। কিছুদিন যেতে না যেতেই তার মনের মধ্যে আবার কবরের সেই ভয় আসলো। সে মনে মনে ভাবতে লাগলো, বলছিলাম আর একজন মানুষও হত্যা করব না, তারপরেও আবার ভুলক্রমে একশো জন মানুষ হত্যা করে ফেললাম, না, আমি আর এই গুনাহের কাজ করব না, এইবার খাঁটিভাবে তাওবা করবই।
গ্রামের মানুষের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, আমি তাওবা করতে চাই, কিভাবে তাওবা করতে পারবো? সবাই বলল, অমুক এলাকায় যাও, ওই এলাকায় যাইয়া দেখবে কিছু আল্লাহর বান্দারা সব সময় ইবাদত করে, তুমি ওইখানে গিয়ে তাওবা করে তোমার জীবনটাকে সুন্দর করে নাও। ওই ব্যক্তি তাওবা করার উদ্দেশ্যে ওই এলাকায় যাওয়ার পথিমধ্যেই রব্বুল আলামিন হুকুম করলেন, ও আজরাইল, আমার এই বান্দার রূহটাকে কবজ করে নিয়ে আসো। আজরাইল আলাইহিসসালাম হুকুম পাইয়া সাথে সাথেই তার রূহটাকে কবজ করলেন। তার দেহটা পরে রইল, তার রূহটা সেখানেই ছিল। আমরা সবাই জানি যে মৃত্যুর পর জান্নাতের ফেরেশতারাও আসে, জাহান্নামের ফেরেশতারাও আসে। তো তার কাছেও জান্নাতের ফেরেশতারাও আসলো, জাহান্নামের ফেরেশতারাও আসলো। জান্নাতের ফেরেশতারা আইসা বলতেছে, সে তো তাওবা করার উদ্দেশ্যে রওনা হচ্ছিল, তাই আমরা তাকে জান্নাতে নিয়ে যাব। জাহান্নামের ফেরেশতারা বলতেছে, সে তো এখনো তাওবা করে নাই, তাই আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব। তখন তারা ঝগড়া করতে লাগলো। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, ওই দেখো ফেরেশতারা ঝগড়া করতেছে, আচ্ছা তুমি গিয়ে একটি সমাধান করে দাও। শোনো, যদি দেখো তার বাড়ি থেকে মৃত্যুর স্থানটা দূরে, তাওবা করার স্থানটা কাছে, তাহলে তাকে জান্নাতে দিয়ে দিও। আর যদি দেখো যে তার বাড়ি থেকে মৃত্যুর স্থানটা কাছে, তাওবা করার স্থানটা দূরে, তাহলে তাকে জাহান্নামের ফেরেশতাদের কাছে দিয়ে দিও। জিব্রাইল আলাইহিসসালাম আসলেন, আয়েশা তিনি মাপ দিলেন। মাপ দিয়ে দেখলেন তার বাড়ি থেকে মৃত্যুর স্থানটা দূরে, তাওবা করার স্থানটা কাছে। তখন জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর হুকুমে তাকে জান্নাতের ফেরেশতাদের কাছে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলার তো অনেক মায়া। আল্লাহ রব্বুল আলামিন যেহেতু বান্দাবান্দিকে অনেক বেশি ভালোবাসেন, তাই আল্লাহ মায়া করে ভালোবেসে ওই তাওবা করার স্থানটা কাছে করে দিয়েছেন। মূলত তাওবা করার স্থানটা দূরে ছিল, কিন্তু আল্লাহ যেহেতু বান্দাবান্দিকে ভালোবাসেন, তাই তিনি কাছে করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যুগে যুগে এমনই ভাবে বহু বড় বড় পাপীকে আল্লাহ ক্ষমা করেছেন, আমাদেরকেও করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অনেক বেশি মায়া। হাদিসের মধ্যে এসেছে, এক ব্যক্তি মূর্তিকে সামনে নিয়ে সব সময় শুধু বলতো সনাম সনাম সনাম। হঠাৎ করে তার মুখ দিয়ে একদিন মুখ ফসকে বেরিয়ে গেল সমাদ। এটা কিন্তু আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। সাথে সাথে গাইবীভাবে আওয়াজ আসলো, ও আমার বান্দা, আজকে দীর্ঘ এত বছর পর কেন তুমি আমাকে স্মরণ করলে?
ওই ব্যক্তি জবাব দিল, আপনি কে? আল্লাহ তাআলা আওয়াজ দিলেন, আমি তোমার রব, আমি তোমাকে সৃষ্টি করেছি। ওই ব্যক্তি বলতে লাগলো, দীর্ঘ এত বছর মূর্তিকে সামনে লইয়া সনাম সনাম বলার পরেও একদিনও আমি আওয়াজ পাইলাম না। আজকে ভুলক্রমে আমার মুখ দিয়ে বেরিয়ে গেল সমাদ, আর আপনি আওয়াজ দিলেন। সাথে সাথে সেই ব্যক্তি কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। এই ঘটনাটি ঘটেছে নবী মূসা আলাইহিসসালামের জামানায়। প্রিয় দর্শক, দুটো ঘটনাই নবী মূসা আলাইহিসসালামের জামানার ঘটনা। তো সেই সময়ে যদি আল্লাহ রব্বুল আলামিন এত বড় বড় পাপীদেরকে ক্ষমা করতে পারেন, তাহলে এখন তো আমাদেরকে অবশ্যই ক্ষমা করবেন। কারণ আমাদের দাম, আমাদের ফেসিলিটি, আমাদের সুযোগ সুবিধা অনেক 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 বেশি। পূর্ববর্তী নবী রাসূলরা যদি কোনো গুনাহের কাজ করত, তাদের চেহারা আল্লাহর সাথে সাথেই পাল্টাইয়া দিতেন, হয়তো বানর করে দিতেন, নয়তো গাধা করে দিতেন। কিন্তু আখিরি নবীর উম্মতেরা যদি জীবনভর গুনাহের কাজ করে, তাদের চেহারাতে আল্লাহ রব্বুল আলামিন একটা স্পটও ফেলবেন না। সুবহানাল্লাহ। এটা শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে। এবং পূর্ববর্তী নবী রাসূলদের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করত, তাদের সেই গুনাহ ক্ষমা পাওয়ার জন্য একটা নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগত। কিন্তু আখির নবীর উম্মতেরা যদি জীবনভর গুনাহ করে, তাদের কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগবে না। তাদের যেইখানে বৈশাই বলবে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সাথে সাথেই ক্ষমা করে দিবেন। তো সেই আখির নবীর উম্মত আমরা। তো প্রিয় দর্শক, চলুন দ্বিতীয় নাম্বার ইস্তেগফারের কথা জেনে নেই। দ্বিতীয় নাম্বার ইস্তেগফার হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমি আবার বলছি, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে, তাকে আল্লাহ রব্বুল আলামিন বিশেষ কয়েকটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, গাইবীভাবে তাকে রিজিক দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, তাকে নেককার সুসন্তান দান করেন। চতুর্থ নাম্বার পুরস্কার, তার গুনাহগুলো ক্ষমা করতে থাকেন। পঞ্চম নাম্বার পুরস্কার, তার জন্য মানুষের মনে ভালোবাসা বৃদ্ধি করে দেন। ষষ্ঠ নাম্বার পুরস্কার, গাছগাছালি ফসলাদিতে বরকত দান করেন। অনেক সময় আমরা চিন্তা ভাবনা করি একরকম, কিন্তু ফসলাদি হয় আরেক রকম। প্রিয় দর্শক, যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করতে পারেন, আল্লাহ এই সকল কিছু দূর করে দেবেন ইনশাআল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। তৃতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটিও দামি একটি ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো সাইয়্যিদুল ইস্তেগফার। নবীজি বলেন, প্রতিটা মানুষ মৃত্যুবরণ করে দুইটা সময়ে। যদি কোনো ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হয়। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। সাইয়্যেদুল ইস্তেগফার কোনটা? সাইয়্যেদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তেগফার। তাই আমরা প্রতিনিয়ত এই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি গিয়ে বলল, ও আলী, আমাকে ওই ব্যক্তি সম্পর্কে একটু বলুন তো, যেই ব্যক্তি গুনাহের কাজ করে আবার তাওবা ভেঙ্গে ফেলে, আবার তাওবা করে আবার তাওবা ভেঙ্গে ফেলে, ওই ব্যক্তির কি করা উচিত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উচিত যতবারই সে তাওবা করে সাথে সাথেই আবার যদি সে গুনাহের কাজ করে আবার সাথে সাথে তাওবা করে ফেলা। যখন সে তাওবা করতে থাকবে তখন শয়তান এক সময় ব্যর্থ হয়ে বলবে, এই ব্যক্তিকে গুনাহের কাজে মশগুল রাখতে আমি অক্ষম। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আমাদের মাঝে আজ রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যখনই আমরা ইস্তেগফারের আমল করব ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তো প্রিয় দর্শক, তারপরের যে ইস্তেগফারের কথা বলবো, অর্থাৎ চতুর্থ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পর আস্তাগফিরুল্লাহ তিনবার বলতেন। তাই আপনিও যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চান, তাহলে অবশ্যই প্রত্যেক ফরজ সালাতের পর আস্তাগফিরুল্লাহ তিনবার বলবেন। অবশ্যই নবীজিকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজি বলেন, ওই আল্লাহর শপথ, তোমরা যদি গুনাহের কাজ না করতে এবং আল্লাহর কাছে ক্ষমা না চাইতে, তাহলে আল্লাহ এই দুনিয়া থেকে তোমাদেরকে উঠিয়ে নিয়ে যেত, বিনিময়ে এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহের কাজও করত, আবার আল্লাহর কাছে সাথে সাথে ক্ষমাও চাইত। সুবহানাল্লাহ। সর্বশেষ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, এই ইস্তেগফারটি আমরা সবাই কম বেশ পারি। সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হলো পাঁচটি ইস্তেগফার। ইনশাআল্লাহ এই ইস্তেগফারগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করিয়া আল্লাহর কাছে তাওবার মতো তাওবা করব। আল্লাহ জীবনের সব গুনাহগুলো অবশ্যই ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। কারণ তাওবা করলে আল্লাহ অনেক বেশি খুশি হন, শয়তান অনেক বেশি বেজার হয়ে যায়। তাই বেশি বেশি পরিমাণে তাওবা করিয়া আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চাইবে ইনশাআল্লাহ। অবশ্যই কবরের জিন্দেগিটা আমাদের জন্য সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ।